একজন গরু পালনকারী ভাইয়া উনি আমাকে একটা সমস্যা দিচ্ছেন। দেখেন, এই সমস্যাটা হয়তো বা আপনাদের অনেকের সাথেই মিলবে ইনশাল্লাহ, যদি এরকম হয় তাহলে এই সমাধানটা আপনাদেরও কাজে লাগবে। তো উনি আমাকে যেটা বলতেছেন, ওনার একটা ছয় মাসের প্রেগনেন্ট বকনা আছে, বা প্রথমবার যে বকনাটা মা হতে যাচ্ছে এই বকনাটা কনসেপ্ট করছে, এটা উনি পরীক্ষা করেছেন ছয় মাসের বেশি। উনি গরুটাকে খাবার খাওয়ান হচ্ছে ভুসি খাওয়ান, গমের ভুসি, খৈল খাওয়ান, ধানের গুঁড়া খাওয়ান। উনি ঘাস ওনার নাই, উনি খড় খাওয়ান। আর হচ্ছে ওনার মানে ওনার যেটা ভাষ্য, উনি হচ্ছে এর আগে ক্যালসিয়াম খাওয়াইছেন এবং এখন জিঙ্ক খাওয়াচ্ছেন, এতটুকুই ওনার গরুকে মিনারেলসের যেই চাহিদাটা এতটুকুই। তো উনি যেটা সমস্যা দিচ্ছেন বা উনি যেটা ফিল করতেছেন, ওনার কাছে যেটা সমস্যা মনে হচ্ছে যে একটা গাভী যখন কিনা ছয় মাসের গর্ভবতী, সেই অনুযায়ী গরুটার স্বাস্থ্যটা অতটা ভালো না। ভিডিওতে আপনারা দেখতেছেন এই গরুটার কথাই বলা হচ্ছে। তো ওনার গরুটার স্বাস্থ্য ততটা ভালো না, ওনার মনে হচ্ছে যে স্বাস্থ্যটা আরও একটু ভালো হওয়া দরকার। তো এটা হচ্ছে উনি সমস্যা দেওয়ার পরে আমার কাছে যেটা সমস্যা মনে হচ্ছে, এখানে আরেকটা তথ্য বলে নেওয়া ভালো, উনি এই গরুটাকে কৃমিনাশক করছেন এই গরুটা কনসিভ করার আগে, অর্থাৎ ছয় মাসেরও বেশি সময় আগে। তো এখন আমার কাছে যেটা সমস্যা মনে হচ্ছে, বা প্রথমে আগে ওনার সমস্যাটা বলি, উনি তো সমস্যাটা দিচ্ছেন যে সেটা স্বাস্থ্যটা ওনার কাছে মন মতো মনে হচ্ছে না, এবং তার কাছে আরেকটা সমস্যা মনে হচ্ছে, এখন যেহেতু তীব্র গরম, এই গরমের সময় তার গরুটা এই গরমে প্রচণ্ড হাঁপায় এবং হচ্ছে দিনে উনি তিনবার গোসল দিচ্ছেন, তারপরেও এই সমস্যাটা উনি ফেস করতেছেন। তো আমার কাছে গরমের সমস্যাটা এক পাশে থাকুক, ফ্রিজিয়ান গরুতে একটু গরমের সমস্যা হবে, গোসল দিতে হবে, খোলামেলা স্থানে রাখতে হবে, যথাসম্ভব অতিরিক্ত গরমে গাছের নিচে রাখতে পারলে ভালো। তারপরে হচ্ছে ইলেকট্রোলাইট সাপোর্ট হিসেবে আপনি চাইলে লেবুর রস, খাবার সোডা, খাবারের মধ্যে একটু চিনি দিয়ে খাওয়াইতে পারেন। এটা হচ্ছে একটা সমস্যা। কিন্তু যেই কমন সমস্যাটা সবার হইতে পারে, যেটা ফ্রিজিয়ান না অন্য গরুর ক্ষেত্রেও হইতে পারে, যে গরুটা হচ্ছে কৃমিতে আক্রান্ত আছে। খুব সম্ভবত আমি ধারণা করতেছি এটার কিছুটা কলিজা কৃমিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও আছে, বটল জ্বর চিহ্ন একটু করে বের হচ্ছে। এখন আপনি বলতে পারেন ভাই বটল জ্বর তো হয় নাই, বটল জ্বর হয় কলিজা কৃমির লাস্ট স্টেজে। তো শুরুর দিকে লক্ষণ প্রকাশ পাচ্ছে বলে আমার মনে হচ্ছে, গলার নিচের অংশে একটু একটু করে। তো এই সমস্যাটা আমাদের বেশিরভাগ খামারিরাই এই সমস্যাটা ফেস করেন, বা বেশিরভাগ খামারিরাই আমাদের এই সমস্যাটা নিজেরা নিজেরা সৃষ্টি করেন। কারণ হচ্ছে গর্ভবতী গাভীর কৃমিনাশক নিয়ে আমাদের খামারিদের বা আমরা যারা গরু পালন করি তাদের অনেকের মধ্যে একটা বিশেষ ধরনের ট্যাবু কাজ করে, অনেকেই কৃমিনাশক করাতে চান না, আর বিভিন্ন ধরনের ভয় পান। তো আপনারা কৃমিনাশক না করাইলে যে সমস্যাগুলো হইতে পারে, এই যে আপনি যদি কৃমিনাশক না করান তাহলে যে পরিমাণ খাবার আপনি খাওয়াচ্ছেন এটা সুফলটা আপনি আপনার পশুকে পাইতে দেখবেন না। এটা হচ্ছে এক নাম্বার সমস্যা। অনেক সময় যে গর্ভবতী গাভীর কথাই বা বকনার কথাই যেহেতু বলা হচ্ছে যেটা মা হবে গিয়ে, তো এর বাচ্চাটা অস্বাভাবিক বাচ্চা হইতে পারে। অস্বাভাবিক বাচ্চা কীরকম? অনেক বাচ্চা দেখবেন বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে, চোখে দেখতে পায় না, এটা ভিটামিনের এবং অপুষ্টির সমস্যা। এই অপুষ্টির সমস্যাগুলো ওই কৃমি থাকার কারণেই অপুষ্টিজনিত সমস্যাগুলো বেশি হয়। তো বিভিন্ন ধরনের অস্বাভাবিক কানা খোঁড়া যদি এইভাবে বলেন, এটা বলতে পারেন, এই ধরনের বাচ্চা অনেক সময় কৃমির কারণে এরকম সমস্যাগুলো হয়ে থাকে। তারপরে যেটা বললাম যে গাভী অপুষ্টিতে ভুগবে, এই কথাটা আগেই বলছি। আপনি যেই খাবার খাওয়াইলেন খাবারের সুবিধাটা গরু পাবে না। প্রসবের সময় বিভিন্ন ধরনের বাচ্চা প্রসবের সময় বিভিন্ন ধরনের প্রসব জটিলতা হতে পারে। তারপর হচ্ছে বাছুর হইলেও সব কিছুর পরে যদি একটা বাছুর হয়, আলহামদুলিল্লাহ সেই বাছুরটা কিন্তু কৃমি নিয়ে জন্মগ্রহণ করবে মায়ের পেটে থেকে। কৃমিনাশক করাইলেও কিছু পরিমাণ নিয়ে বের হয়, কিন্তু আপনি যদি কৃমিনাশক নাই করান তখন এটার কৃমিতে আক্রান্তের হার বেশি থাকবে, বাছুরটা জন্মের পরে কিছুদিন পরে মারাও যেতে পারে যদি আপনি তারপরে জন্মের পরপরই কৃমিনাশক না করান পাঁচ সাত দিনের মধ্যে। অনেক সময় পশুর হজমে সমস্যা হয়, পাতলা পায়খানা হইতে পারে। আর বেশি যদি কলিজা কৃমির শেষ পর্যায়ে যায়, বেশি আক্রান্ত হয়, আপনার পশুটা কিন্তু মারা যেতে পারে। তো একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, গর্ভবতী গাভীকে কৃমিনাশক করা যাবে। আপনি আমার এই কথাগুলো আপনার পছন্দ না হলে আপনি আপনার উপজেলা ভেটেরিনারি হাসপাতালে যান, সেখানে ডাক্তারদের সাথে কথা বলেন, ভেটেরিনারিয়ানদের সাথে কথা বলেন যে গর্ভবতী গাভীর কৃমিনাশক করা যাবে। এটা সারা বছরই করানো যায় আপনি যদি তাদের পরামর্শ মতো করান। তো আপনি যদি সবচেয়ে একটা সেফ জোন খোঁজেন, সবচেয়ে সেফ জোন হচ্ছে চতুর্থ থেকে সপ্তম মাস, চার মাস থেকে সাত মাস পর্যন্ত, এটা হচ্ছে একদম safest, safest, safe, safer, safest. হ্যাঁ, তো চার মাস থেকে সাত মাসের মধ্যে আপনি একদম অনায়াসেই কৃমিনাশক করতে পারেন। এক্ষেত্রে একটা জিনিস সতর্কতামূলক হিসাবে আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কৃমির ঔষধ যেটা আপনারা করতেছেন, এটা যদি কৃমির ট্যাবলেট হয় অথবা ইনজেকশন হয়, এটা গর্ভ নিরাপদ কিনা এই জিনিসটা আপনারা খুব ভালোভাবে একটু খেয়াল রেখে কৃমিনাশকটা করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কৃমিনাশক যদি আপনি গর্ভবতী গাভীকে করান তাহলে আপনি একটা সুস্থ সবল বাছুর পাবেন ইনশাল্লাহ। আপনি কে আপনি কি ভয় পাচ্ছেন যে কোনো মিসক্যারেজ হবে বা এই টাইপের কিছু? এরকম কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে আপনি যদি গর্ভ নিরাপদ কৃমিনাশক করান, সেটা ট্যাবলেট হইতে পারে, ইনজেকশন হইতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, এটা আপনার গরুর জন্য ভালো। তো আপনি ট্যাবলেটের কথা আমরা বলতে পারি, আমরা যেহেতু এই গরুটাকে নিয়ে এই কথা বলতেছিলাম, তো এই গরুটার যেহেতু কলিজা কৃমির সমস্যা আইডিয়া করা হচ্ছে, আপনি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে নাইট্রোনেক্স ইনজেকশন করতে পারেন। নাইট্রোনেক্স হচ্ছে গর্ভ নিরাপদ, এটা গর্ভ নিরাপদ এবং হচ্ছে তার চেয়ে বড় কথা কলিজা কৃমির যেই ট্যাবলেটগুলো আছে লিভানেট বা ট্রেমাসিট, এগুলো হলে গরুতে একটা পশুর একটা শরীরের উপর দিয়ে ধকল যায়, কিন্তু আপনি যদি এই নাইট্রোনেক্সটা করান, নাইট্রোনেক্সটার ধকলটা অনেকটা কম। তারপরেও নাইট্রোনেক্স আপনি যদি চান আরও স্মুথলি করাইতে, নাইট্রোনেক্সটা দুই দিনেও আপনি ইনজেকশনটা করাইতে পারেন শরীরের দুই জায়গায়। এগুলো হচ্ছে চামড়ার নিচে দিতে হয় ইনজেকশন। তো এক্ষেত্রে দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য তিন সিসি হচ্ছে সাধারণ সময় কলিজা কৃমির লক্ষণ প্রকাশ পাওয়া না গেলে। আর যদি কলিজা কৃমির লক্ষণ প্রকাশ পায় সেক্ষেত্রে হচ্ছে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য চার সিসি। জিনিসটা কীরকম, যদি আপনার এটা গরুর মতো গরু হয় তিনশো কেজি ওজন ধরেন, তো তিনশো কেজি ওজনের তিন সিসি করে হইলে নয় সিসি। যদি কলিজা কৃমির লক্ষণ প্রকাশ পায় যে দীর্ঘদিন ধরে দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা, খাওয়ার রুচি নাই, খাইলে হচ্ছে বা হজম করতে পারতেছে না, হজমের সমস্যা হচ্ছে কন্টিনিউ, তারপর হচ্ছে যদি এমন হয় যে আপনার গরুটা পানিযুক্ত অর্থাৎ স্যাঁতস্যাঁতে জায়গার ঘাস খায়, কিংবা আপনার গরুটাকে যেখান থেকে ঘাস কেটে নিয়ে আসে খাওয়ান সেই জায়গাটা শামুক আছে, অথবা গরুর গলার নিচে ঝুলে গেছে অর্থাৎ বোটল যে বলে এটাকে, এরকম যদি লক্ষণ পান সেক্ষেত্রে একশো কেজি বডি ওয়েটের জন্য চার সিসি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে আপনারা ইনজেকশন করতে পারেন। শরীরের দুই জায়গায় করতে পারেন অথবা দুই দিন এই ইনজেকশনটা দিতে পারেন, তাতে করে আপনার গরু ইনশাল্লাহ সুস্থ হবে। তো যেহেতু এই গরুটাকে নিয়েই কথা হচ্ছে, এরকম যদি কারো হয় তো আপনি কৃমিনাশক করার অবশ্যই তিন চার দিন আগে থেকে খাবার সোডা, জিঙ্ক সিরাপ, লেবুর রস, একটু পরিমাণে চিনি গুড় এটা খাওয়াইতে পারেন। খাওয়াইলে আপনার গরুকে আপনি যখন কৃমিনাশক করবেন গরু বুঝতেও পারবে না, অর্থাৎ যেই ধকলটার কথা আমরা বলতেছি খুব এটাকে কী বলে খুব স্মুথলি আপনার কৃমিনাশকটা আপনার গরুর শরীরে তেমন কোনো প্রভাব ফেলতে পারবে না, বা স্ট্রেস যেটা হয় বা ধকল, এই স্ট্রেস জিনিসটা হবে না। এবং কৃমিনাশক করার পরে আপনি এই যে জিঙ্ক সিরাপ, খাবার সোডা, লেবুর রস, চিনি গুড় এগুলো খাওয়াইতে পারেন। অনেকেই এই প্রশ্নটা করেন, আমি ভিডিওতে বলি, আপনারা হয়তো বা খেয়াল করেন কিনা, খেয়াল করে শুনবেন একটু যে এটা খাওয়ানোর নিয়ম কি। আপনি খাবার সোডা চা চামচ দিয়ে এক থেকে দেড় চা চামচ খাবার সোডা দিলেন, জিঙ্ক সিরাপ পঞ্চাশ এম এল এরকম বড় গরুর জন্য, লেবুর রস হচ্ছে একটা লেবুর রস আপনি দিতে পারেন, ছোটো লেবু হলে দুইটা লেবুর রস দিলেন, চিনি গুড় হচ্ছে একশো থেকে দেড়শো গ্রাম বা দেড়শো থেকে দুইশো গ্রাম চিনি বা গুড় আপনি এই পানির মধ্যে মিশায় অথবা খাবারের সাথে মিশায় খাওয়াইলেন। এতে করে হবে কি ওর রুচিটাও আস্তে আস্তে আর ডেভেলপ হবে, সেই সাথে গরুর শরীরের কোনো ঝুঁকি হবে না। যেহেতু এই গাভীটাকে নিয়ে কথা হচ্ছে, তো এই গাভীটার পরবর্তীতে আপনি এটা করার পরে এরপরে যেহেতু গরুটা হচ্ছে গর্ভবতী, একটা ভবিষ্যতে গিয়ে একটা বাছুর দেবে, তো পরবর্তীতে গিয়ে জিঙ্ক তো এখন চলতেছে, এরপরে আবার জিঙ্ক, ক্যালসিয়াম, পাশাপাশি কিছু ডিবি ভিটামিন, এর পরবর্তীতে আয়োডিন প্লাস লবণ আপনারা খাওয়াইতে পারেন। তাতে করে হবে কি, পশুটা হচ্ছে তার মানে যথেষ্ট পরিমাণ খাবারের পাশাপাশি হচ্ছে সে তার মিনারেলসের সাপোর্টগুলো পাবে। আর আবশ্যক যে বিষয়টা, ভাইয়ের হচ্ছে ঘাস নাই, তো আপনারা চেষ্টা করবেন ঘাস খাওয়ানোর জন্য, কারণ আপনি যখন ঘাস খাওয়াবেন তখন গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, গরুটা সঠিক সময় কনসেপ্ট করবে। তারপর হচ্ছে গরুটা যখন দুধ দেওয়ার কথা ভালো পরিমাণে দুধ পাবেন, অর্থাৎ সেটার যেই পরিমাণ দুধ দেওয়ার কথা সেই পরিমাণে দুধ পাবেন। অর্থাৎ গরুর জন্য ঘাসটা ম্যান্ডেটরি ভাই, বাধ্যতামূলক। তো ঘাস চাষ করার চেষ্টা করেন, হুম, অথবা কারণ কিনে খাওয়াইলে তো পোষাবে না। ঘাসটা জমিতে চাষ করেন, সঠিক পুষ্টিমান নিশ্চিত করেন ঘাসের, ঘাসে সব ধরনের সার দেন, জিঙ্ক দেন, তারপরে হচ্ছে জিপ দেন, ডিএপি দেন, তারপর সব ধরনের সার দিয়ে ম্যাগনেসিয়াম সার দেন, সালফার দেন, এগুলো সব ধরনের সার দিয়ে ঘাসে একটা পুষ্টি তৈরি করেন। একটা নির্দিষ্ট সময় পর ঘাসে গিয়ে পুষ্টিটা তৈরি হয়। পুষ্টিযুক্ত ঘাসটা গরুকে খাওয়ান, সঠিক প্রোটিনযুক্ত ঘাসটা গরুকে খাওয়ান, ইনশাল্লাহ খুবই ভালো হবে আপনার গরুর জন্য। তো আপনাদের যাদের এই ভাইয়ের মতো সমস্যা মিলে তারা এই ভিডিওটা ফলো করতে পারেন ইনশাল্লাহ, বা আপনাদের পরিচিত খামারিদের যাদের এই ধরনের সমস্যা ফেস করতেছেন তাদের মধ্যেও এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আর তাতে করে আপনি হচ্ছে একজনের উপকার করার সওয়াব পাবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।